আরেকটা কোয়েশ্চেনের অ্যান্সার দিচ্ছি, সাথে আরও কয়েকটা কথা বলবো। আগে অ্যান্সারটা দিয়ে নিই ছোটো করে, হ্যাঁ। সেটা হচ্ছে যে আপু আমার সিম্পল সিস্ট আছে, 4.5 সেন্টিমিটার হবে আর কি, উনি লিখেনি যদিও। এটা কি ওষুধের মাধ্যমে শেষ হবে একটু বলবেন? সিস্ট নিয়ে তো আমি এর আগেও কথা বলেছি যে এভাবে অ্যাবসোলুটলি অ্যান্সার দেওয়া সম্ভব না, দেখতে হবে যেটা কোন ধরনের সিস্ট। আপনাদেরকে বলেছি সিস্ট কয়েক ধরনের আছে এবং সবচেয়ে বড় কথা সিস্টের আকারে এটা টিউমার থাকতে পারে, তাই না? এটা কিন্তু অনেক সময় কিছু কিছু টিউমার আমরা সিস্ট মনে করি, কিন্তু পরে দেখা গেছে যে এটা ক্যান্সারের দিকে টার্ন নিচ্ছে। সুতরাং এটা সামনে থেকে কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে এটা কি আসলেই সিস্ট নাকি কোনো খারাপ ধরনের টিউমার। আচ্ছা, যখন আমি কনফার্ম হব যেটা সিস্ট, তখনও আমার কয়েক ধরনের সিস্ট আছে। আপনাদেরকে আমি এর আগে বলেছি যে আপনি বলছেন যে সিম্পল সিস্ট, তার মানে আমি ধরে নিচ্ছি যেটা আপনার হয়তো পানি জমেছে, এরকম ভাবছেন আপনি যে ক্লিয়ার সিস্ট এরকম। আবার ডারময়েড সিস্টও থাকতে পারে, চকলেট সিস্ট থাকতে পারে, এক একটা ট্রিটমেন্ট এক এক রকম। যেমন ডারময়েডটা আমাদের এই যে আপনার 4.5 সেন্টিমিটার হলে কিন্তু তখন ফেলে দেওয়াটা একটু জরুরি হয়, না হলে টুইস্টিং বা পেঁচিয়ে যেতে পারে পেটের মধ্যে, সেটা একটা ইমার্জেন্সি সিচুয়েশন। আবার ধরেন যদি সেটা চকলেট সিস্ট হয়, তখন আবার হচ্ছে যে আমরা বিভিন্ন পিল দিয়ে বা কিছু ওষুধ আছে সেটা দিয়ে ছোট করতে পারি। ওটা ছোট করাটা সহজ, শুধু পিরিয়ডটা আমরা বন্ধ রাখতে পারলে ওটা ছোট হয়। আবার ক্লিয়ার সিস্ট যেটা, এটার আসলে খুবই আনপ্রেডিক্টেবল, মানে ফলিকুলার সিস্ট যদি হয় অনেক সময় আস্তে আস্তে নিজে নিজেই ছোট হয়ে যায়। তবে 4.5 সেন্টিমিটার সেটা একটু সাইজটা বড় হয়ে গিয়েছে। আপনার যদি পেইন করে তাহলে কিন্তু আমাদের বেশি হাতে সময় থাকবে না, আমরা একটা ছোট ট্রায়াল দিয়ে দেখতে পারি যে কমে কিনা। 3 মাসের একটা ট্রায়াল দিয়ে যদি দেখলাম যে কমলো, তাহলে তো কমেই গেল, ঝামেলা শেষ। কিন্তু যদি না কমে সেক্ষেত্রে অপারেশনে যেতে হবে যদি আপনার পেইন থাকে, সিমটম থাকে, যদি শুধু পেইন না যে আপনার বাচ্চা হচ্ছে না, হ্যাঁ, বা ওইটা আপনাকে ডিস্টার্ব করছে, সেরকম হলে হচ্ছে আমাদের এটার ব্যবস্থা নিতে হবে, সেটা ওষুধ দিয়ে হোক বা অপারেশন করে হোক। আর যদি সিম্পল সিস্ট ডিস্টার্ব না করে তাহলে আমরা একটু অবজারভেশনে রাখি বা মেডিসিন দিয়ে কমানোর চেষ্টা করি, সময় নেই, হ্যাঁ। তবে 4.5 সেন্টিমিটারটা একটু বড় হয়ে গিয়েছে, 3 সেন্টিমিটার আমাদের আসলে মার্জিন বলা যায়। 3 সেন্টিমিটারের উপরে হলে তখন অপারেশনের দিকে একটা ইনক্লাইনেশন থাকে, মানে অপারেশন করতে হতে পারে, এই সম্ভাবনাটা বেশি থাকে আর কি। 3 সেন্টিমিটারের নিচে হলে ওষুধ দিয়ে কমানোটা একটু সহজ হয়। তারপরও আমরা এখন যারা বাচ্চা হয়নি এখনও তাদেরকে প্রথমে অপারেশন করতে চাই না, এই জন্য দেখা যায় যে একটু বড় হলেও ওষুধ দিয়ে ট্রাই করি। যে কোনো সাইজ হলেই আমরা একটু খুব বেশি বড় না হয়ে গেলে মেডিসিন দিয়ে 3টা মাস একটু অবজার্ভ করে দেখি যে কমছে কি না।
কমে গেলে আর হচ্ছে যে অপারেশন লাগছে না। আর অপারেশনও যদি লাগে, এই এতদিন ওষুধপত্র অনেকে খেতে চায় না, এখন যেহেতু ওই পেট কাটা অপারেশন নেই, শুধু ল্যাপারোস্কোপি আছে, ল্যাপারোস্কোপিতে আপনি সকালে এসে বিকালে চলে যেতে পারবেন। সো এত টেনশন মাথার মধ্যে নিয়ে পেটের মধ্যে নিয়ে ঘোরার কিছু নাই। হ্যাঁ, ল্যাপারোস্কোপি খুবই কমফোর্টেবল একটা অপারেশন, জাস্ট পেটে নাভির দিয়ে একটু ছোট্ট ছিদ্র করে, হ্যাঁ, আপনার হচ্ছে যে আমি সিস্টটা বের করে নিয়ে আসতে পারছি। সুতরাং ওই টেনশন নিয়ে ওইটা পেটের মধ্যে নিয়ে ঘোরার কোনো কারণ নেই। হ্যাঁ, একটু অপারেশন তো অপারেশনই, একটু তো টাকা পয়সা খরচ হয়, একটু ঝামেলা তো থাকেই, সেটা কিন্তু ওষুধ খেলেও, বিশেষ করে যে সিস্ট কমানোর ওষুধগুলো যেগুলো, ওগুলোরও দাম বেশি। আর দেখা যায় যে সিস্টের কারণে দেখা যায় যে ডিম, যাদের বাচ্চা দরকার ইমিডিয়েট, কিন্তু ওই ডিম্বাণুগুলা বড় হতে পারে না। সো সিস্টটাকে তখন যখন আমাদের দেখা যায় যে ইমার্জেন্সি আমরা অপারেশন করে ঝামেলা মিটিয়ে ফেলি আর কি, ছোটো অপারেশন যেহেতু, এই আর কি। ল্যাপারোস্কোপিক্যালি অপারেশন করতে আপনি মানে অনেক কমফোর্টেবল, ভয়ের কিছু নেই। সুতরাং সিস্ট পেটের মধ্যে নিয়ে ঘোরার কোনো কারণ নাই। আর হ্যাঁ, অবশ্যই আমরা প্রথমেই অপারেশনে যেতে চাই না। আমরা হচ্ছে যে যদি খুব ব্যথা না থাকে বা তার বাচ্চা হওয়ার জন্য তাড়া না থাকে, তাহলে আমরা 3 মাস ওষুধ দিয়ে চেষ্টা করি। সো আমি আপনাকে কনফার্ম বলতে পারবো না যে হ্যাঁ আপনার এটাতে ভালো হয়ে যাবে বা এটাতে ভালো হবে না। এটা আমাকে দিয়ে আপনাকে অবজার্ভ করে 3 মাস পর আমি আলট্রাসাউন্ড করে দেখব। যদি দেখি যে ছোট হচ্ছে অনগোয়িং, তাহলে আমি আরেকটু বাড়ালাম যে হ্যাঁ আর কয়েকদিন দেখি, তো সেটা ট্রাই করা যেতে পারে। তবে যদি এটা আপনার পেইনফুল হয়, বাচ্চা হওয়ার আর্জ থাকে, আমি বারবার বলছি, তাহলে আমরা সময় নষ্ট না করে ছোট অপারেশন করেই তো আসলে এটা রিমুভ করে ফেলা যাচ্ছে, সেটা করে ফেলতে পারি আমরা। তো দূর থেকে বলা সম্ভব না, কাছে আসলে আমি 3টা জিনিসই দেখতে পারি। 3টা জিনিস কি? প্রথম কথা যে এটা খারাপ ধরনের কোনো টিউমার কিনা, দ্বিতীয় কথা যে যদি সিস্টই হয় কোন ধরনের সিস্ট, হ্যাঁ, এবং তৃতীয় কথা যে এটা কি মেডিসিন নাকি অপারেশন, কোনটা লাগবে। এটা সামনাসামনি আপনার সব কিছু দেখেই বলা সম্ভব। তো আপনি চলে আসেন, আমাকে কোথায় পাবেন আপনি এর আগেও বলেছি, তারপর বারবার ভিডিওগুলোতে বলি কারণ আপনারা বারবার কোয়েশ্চেন করেন। সেটা হচ্ছে যে আমি ধানমন্ডি আনোয়ার খান মডার্নে শনি থেকে বুধ 6টা থেকে 10টা পর্যন্ত চেম্বার করছি। সো ওখানে আমার আইডিতে দেখবেন পিন করা আছে একটা সিরিয়াল দেওয়ার নাম্বার, সেখানে লাস্টে 7, লাস্টে একটা দেখবেন যে কয়েকটা নাম্বার আছে, তো সেটাতে আপনারা ফোন করে সিরিয়াল নেবেন। আচ্ছা, আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যেটা বলেছিলাম যে কয়েকটা কথা বলবো, সেটা হচ্ছে যে এখানে অন্তরা নামে একজন আমার এই কমেন্টটাতেই কমেন্ট করেছে যে ওনাকে কোশ্চেন করে লাভ নেই, উনি অ্যান্সার দেন না। আপনাদের কি মনে হয় যে একজন বিশেষজ্ঞ ডাক্তারের কতটুকু সময় থাকবে যে আপনার বসে বসে আপনার ইচ কমেন্টের অ্যান্সার দিবে, প্রতিটা কমেন্টের অ্যান্সার দিতে থাকবে, কতটুকু সময় আছে? তারপরও আমি চেষ্টা করি যে একটা কমেন্ট, যে কোনো একটা কমেন্ট ধরে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে দিতে, যাতে আপনাদের কিছু উপকার হয়। সবাই তো অনেক দূরে দূরে থাকেন, কেউ তো অনেকে তো আসতে পারেন না, যাতে আপনারা কিছু বুঝতে পারেন, জানতে পারেন। তাই বলে আমি আপনার কিন্তু প্রতিটা কমেন্টের বসে বসে অ্যান্সার দিতে পারবো না, এবং এটার জন্য আপনি রুডলি, রাফলি কোনো কমেন্ট করতে পারবেন না, আপনি ক্লেম করতে পারবেন না, ঠিক আছে? অনেকে আবার এটাও একটা কথা, সেটা হচ্ছে যে ফোন করেন অনেকে। একটা বিশেষজ্ঞ ডাক্তারের কতটুকু সময় আছে, বিশেষজ্ঞ ডাক্তার বাদ দিলাম, যে কোনো ডাক্তারেরই বসে বসে ফোন রিসিভ করা ছাড়াও সে কি করে, একটা ডাক্তারের কিন্তু ডাবল কাজ থাকে, তার চাকরি থাকে, তার প্র্যাকটিস থাকে, সকালে চাকরি, বিকালে প্র্যাকটিস। তারপরেও সে যদি ফোন নিয়ে রোগীর সারাক্ষণ অ্যান্সার দিতে থাকে, আপনার ডাক্তার একজন, কিন্তু একজন ডাক্তারের রোগী কিন্তু একজন না, তাই না? দিনে 30 জন রোগী থাকে, তো সারাক্ষণ তো ফোন হাতে নিয়ে বসে থাকতে হবে, তাই না? সো এগুলো একটু বুঝতে হবে। আপনারা জাস্ট দেখবেন যে এখানে উনি এই অন্তরা যে, উনি এখানে না, আরও দু এক জায়গায় দেখলাম মনে হয়, এখানে রুডলি বলছেন যে উনি কোনো কথার অ্যান্সার দেন না। তো আমার হচ্ছে যে সময় তো আমাদের হয় না, ইচ্ছা থাকলেও উপায় থাকে না, এটাও বুঝতে হবে, তাই না? তারপর আমি যতটা পারি যে একটা কমেন্টের মধ্যে যতটুকু বলে দেওয়া যায় এতটুকু বলার চেষ্টা করি। এই যে আমি গত 20 দিন কিন্তু আসতেই পারিনি, তাই না? আজকে একটু সময় পেলাম, অনেক রাত, মোটেও আমি ফ্রি না। তারপর আমার মনে হলো যে আপনারা এক্সপেক্ট করছেন, তো আমার কিছু কিছু করেও যেভাবে হোক একটু চেষ্টা করা উচিত কন্টিনিউটিটা রাখার আর কি। তো দেখি সামনে আরও কিছু বলবো, একটা কমেন্ট ধরে যাতে অনেক তথ্য দেওয়া যায়, এভাবে আমি একটু চেষ্টা করব। তো আপনাদের জানার যা যা জানার আপনারা কমেন্ট করে বসে থাকবেন, আর আমি সময় সুযোগ মতো একটু দেখে যেটা নিয়ে বেশি কোয়েশ্চেন থাকবে সেটা আনসার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন, রাগ করে লাভ নাই। হ্যাঁ, আমি জানি যে আমি চাই আপনাদের সাথে কানেক্টেড থাকতে, বাট আমার সময় কোলায় না। হ্যাঁ, ব্যস্ত থাকি, অনেক কিছু করতে হয়, অনেক কিছু কি করি, ডাক্তারি করি, আল্ট্রাসাউন্ড করি, অপারেশন করি, চেম্বার করি, আপনাদের সাথে কথা বলি, সময় কোথায় বলেন তো ভাই? তো ভালো থাকেন, দেখা হবে। ঠিকানা বলে দিয়েছি, দূর থেকে কোনো সঠিক চিকিৎসা হয় না, সামনে এসে সামনাসামনি কথা বললেই সঠিক সমাধান পাওয়া সম্ভব। সামনে আরও কথা বলবো। বাই, দোয়া করবেন আমার জন্য।